খালি এই রোডে গাড়ি চলতে পারে না, তেমন রিক্সা চলতে পারে না, ঘুরে ঘুরে যায় দুই পাশাপাশি।
কোনো লোকজনই হাঁটে না রাস্তা, এটা কি রাস্তা হইলো? রাস্তাটা কি অবস্থা?
Dhaka সিটির রাস্তা যদি এরকম হয় তাহলে গ্রামের কি এমন হবে? তাছাড়া আমাদের দেশের রাস্তা আরো ভালো, এখন অনেক ভালো।
গ্রামের রাস্তা অনেক ভালো।
পিচ ঢালাই রাস্তা, পানি পড়লে নেমে যায় গ্রামের রাস্তা। আর ঢাকার রাস্তা কি অবস্থা, ধান লাগান যাবে এখানে।
সামনের দিকে আরো খারাপ।
এবার তো আইতে যায়।
এটা ওই যে তিরিশ ফুট আগে কাজ আগে থেকেই, এরপরে নতুন কাজ ধরার কথা ছিল, এরপরে যে রাস্তা বড় হবে আবার কাজ ধরে নাই। কিন্তু এই জন্য এখন এলাকাবাসী খুব খারাপ অবস্থা আছে এই অবস্থার জন্য। কারণ এই যে রিক্সা ভাড়া এখান থেকে সারা গেলে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে, কিন্তু এই যে এই কারণে, কারণ অনেক টাকা ভাড়া নেয়, হাইটেও যাওয়া যায় না এমন এক অবস্থা। তা কিছু গত পরশু দিন মিটিং গেছিলো, ওখানে আলোচনা আসছে যে ইমিডিয়েট কাজ ধরবে শুনছিলাম, এখন বাকিটা আর কিছু বলতে পারবো।
মানুষের তো দুর্ভোগ তো থাকবে, এটা তো দুনিয়ার নিয়ম। কাজকর্ম না করলে রোডে ঘাটের তাহলে দুর্ভোগ থাকবে না অবশ্যই।
একশো টাকা তিনশো টাকার একটা।